Finally I am success, আমি উঠে গেছি চন্দ্রনাথ পাহাড়ে।
বন্ধুরা, এটা হচ্ছে আমার শেষ ভিডিও চন্দ্রনাথ পাহাড়ের। আমি একটু রেস্ট নিচ্ছি, এখন আমরা আস্তে আস্তে উপর দিকে উঠবো। এই যে রেস্ট নিচ্ছি, অনেক উপর উঠছি তো তার জন্য একটু রেস্ট নিচ্ছি। ভিডিওটা আমার এক ছোট ভাই পুরোটা ব্লগ করেছে, তাই জন্য আমি কোনো এডিটিং করি নাই, কারণ ওর সাথে অনেক মজা করেছি। কারণ এডিটিং করলে অনেকগুলা মজা কেটে যাবে, অনেকগুলা দৃশ্য কেটে যাবে, তার জন্য কারি নেই। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখুন, এমন শেষ পর্যন্ত দেখুন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্লিজ।
রেডি?
এ ভাইয়া উঠে পড়ছি, আরো অর্ধেক বাকি। করি ইউটিউবে সারি আর কি।
চ্যানেলের নাম কি ভাই?
261 মনে হয়। এখন তো নেটে ঢুকছি না ভাই। এই
তুই দেখতে রাস্তা মানে এই মান্দার পোলা তো দেয়া দা না দেয়া কে আয় যায় আমার এই মান্দার পোলা।
এই সাবধান ভাই, ডেঞ্জারাস একটা জায়গা।
কোন কি
পাড়া দিলে মাটি ভেঙে পড়ে।
এখানে আমাদের এই ডেঞ্জারাস জায়গায় আমরা এই পাহাড় উঠতাছি।
পাহাড় উঠতাছি,
তো
তো
কিছুক্ষণ আগে মাটি ভেঙে নিচে পড়ে গেছে, তো আমরা ঝুঁকি নিয়েই আমরা পাহাড় উঠতাছি।
মানুষ পড়ে নাই।
বড় ভাই আছে পিছনে, আমাদের বড় ভাই আছে, ঘনিষ্ঠ বড় ভাই।
উস্তাসি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বেটা পাহাড় হসতাছি।
তো আমরা চলেন,
হুস্তাসি। চলেন, let's go.
Let's go. বাকিটা উপরে যাই বলতেছি।
না
হ্যাঁ তাহলে আমি মজা না করে সিরিয়াস ভাবে করি।
করবেন তো লন বললেন
আহেন আহেন হ্যাঁ সাকিব আহো।
তো লিয়ালে। হ্যাঁ নেন
এই যে এদিক এদিক তুলুন, এদিক তুলুন, এদিক তুলুন, পিছন তুলুন।
ভিডিও শুরু হয়ে গেছে,
ভিডিও শুরু গেছে, ভিডিও শুরু গেছে।
সমস্যা নাই, কাইটা ঠিক করলাম। হ্যাঁ ঠিক আছে,
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন, আমরা ভালো আছি। পাহাড়ের নাম কি?
তো পাহাড়ের নাম জানি না, তো সমস্যা নেই, চলুন আমরা উপরে মন্দির আছে কিসের জানি, তো মন্দিরের উদ্দেশ্যে আমরা রওনা দিই
আমরা আসলে এখানে ফার্স্ট টাইম আসছি, আমাদের এখানে বিন্দু পরিমাণ আইডিয়া নেই। ভাইয়ের সাথে হঠাৎ দেখা, ভাই অনেক ভালো মানুষ।
হ্যাঁ, আমাদের এই ইউটিউবার, ফেমাস ইউটিউবার ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। এখন তার সাথে আমরা
ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন,
অবশ্যই,
ব্লগে যোগদান করেছি।
আমাদের ভাইরাল করে দিবেন,
এখন
এবং লাইকও করবেন, আমাদের ভাইকে সাপোর্ট করবেন।
আমাদের ভাইকে সাপোর্ট করবেন।
সামনে উনি
ধন্যবাদ।
তো
আমাদের অনেক ভালো ভালো দৃশ্য
চলেন আমরা
তো
দেখাবেন।
সামনে আগাতে থাকি,
চলুন সামনে আমরা রাখবেন,
হ্যাঁ চলেন চলেন সবাই চলেন একসাথে,
খেলা হবে
চলেন খেলা হবে।
কিন্তু ফাঁকে ফাঁকে পড়েন না, সমস্যা এটা।
না ভাই।
এই যে ভাই, এই ফাঁকটা খান্দা গেলে বেশি।
তো এই পাহাড় অনেক ঝুঁকি, এই পাহাড় আমরা অনেক ঝুঁকি নিয়ে উপর উঠতেছি।
হ্যাঁ
তো এই পাহাড় মানে ভবিষ্যতে কোনো সময় উঠি নাই। হ্যাঁ, ফার্স্ট এই পাহাড় উঠতেছি। আমাদের ভাই বাজার আছে, আরো সামনে ভাই বাজার আছে, পিছনে ভাই বাজার আছে। তো আমাদের সাথে সবাই এনজয় করুন, ঠিক আছে? আমি কোনো কিছু বুঝি না, তারপর আমি যা বলতাছি সবাই মাইন্ড করেন না। তো আমরা আগে চলি, যা যে যা হয় অনেক রিস্ক নিয়ে উপর উঠতেছি। আমাদের জন্য দোয়া করবেন। কি জানি মন্দিরে আছে আমাদের অর্পণ ভাইয়ের, বড় ভাইয়ের পিছে বড় ভাই বায়গো মন্দির, দেখা যাক কি হয়। আমি অরণ্য হয়ে গেছি, তারপর আমি হাল ছাড়বো না, আল্লাহ দিলে যত উপরে যেতে পারি।
এই মিয়া, ফুড ব্লগ করতেছো
হ্যাঁ অবশ্যই,
খেতে হবে।
মানে সামনে আমাদের এগোতে হবে।
না ট্রাভেলিং করতেছো?
এই যে আমাদের ভাই, বড় ভাই, বড় ভাই কিছু বলেন।
হ্যাঁ ভাইয়েরা আমার হেল্প করতেছে, আমার টেনে টেনে তুলতেছে, মাঝে মাঝে গাতা গোতা ফেলায়।
জান না তো ভাই, আমরা তুলি না, লাড়ির ঘরে উঠতেছেন চম্পক চেঁচার মতো ভাই।
এইটাই আপনারাই। ওমা
তো ফার্স্ট টাইম এত বড় জার্নি আমাদের, ফার্স্ট টাইম এত বড় আমাদের জার্নি।
তাহলে কি লাস্ট টাইম মিয়া এমন ভাবে কইতাছো ফার্স্ট টাইম তুমি এটা লাস্ট টাইম কি জানি?
এই যে কি ভিউ, দেখলে কাটবো ফর you.
Fine fine, সে হইছে ভাই, সে হইছে ভাই,
এই বেটা সাকিব ইংলিশ কইছে।
তো first time in the
সে হইছে ভাই, কথা
in the feeling
lotting feeling time is the chill mood.
কি কাটে
Your just imagine
you call your father vegetable
your father busy coming.
veggie coming
Your first time your amazing. Guys, আমি পড়ে গেছি গাইস, আমি পড়ে গেছি। আমার ক্যামেরা একটু আগে গেছে। আমাদের এই যে ভাই ব্রাদার এসে পড়েছে।
ক্যামেরা আগে গেছে।
তো যত কষ্ট হোক আমরা উপরে উঠবই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আমাদের আরো ভাই ব্রাদার আসতেছে, একটু আমরা ওয়েট করি। আমাদের ভাই ব্রাদার এসে বলছে, আমাদের ভাই এই যে ভাই ব্রাদার আমাদের আরো দুজন বলছিলাম যে পিছে আছে, এই যে আমাদের বিখ্যাত অর্পণ, বড় বড় সেলিব্রিটি।
এই যে অর্পণের কথা বলছেন, এই যে পিছনে সেই অর্পণ সেলিব্রিটি ভাই, সেলিব্রিটি
দেখা যাক কি হয়। আমাদের ভাই ব্রাদার সব আছে। এই যে ঠাই দে দবে, এই ঠাই দাও,
হাই দাও, হাই দাও, হাই দাও।
এই যে চলো চলো। তো ঝুঁকি নিয়ে যাই হয় হোক, আল্লাহ ভরসা, এগিয়ে চলি আমরা সবাই।
যাই হয় ভাই রে ভাই।
চলো কি হয় দেখা যাক। আমাদের বড় ভাই চ্যানেলটা সবাই একটু সাপোর্ট করবেন। ইউটিউব চ্যানেল ছোটোখাটোর বলো, কিন্তু তার ক্যামেরা আমি কন্টিনিউ করতেছি, দেখা যাক কি হয়। তো বড় ভাই একটু ওরা নিয়ে গেছে, বড় ভাই ওরা নিয়ে গেছে। তো দেখা যাক কি হয়।
এই এত ব্লক করলেন, আপনার নাম তো কেউ জানো না। নাম বলেন মিয়া।
সাকিব, সাকিব, আমাদের নাম সাকিব।
একজন একজন করে এন্ট্রি দাও মিয়া।
তো আমরা এই পাহাড়ে, নির্জন পাহাড়, একটি বড় পাহাড়, সেই পাহাড় আমরা উঠেছি।
খেলোকা।
এই বহুত বড় ঝুঁকি নিয়ে উপরে উঠলাম।
কারণ আমার ইন্টারভিউ চলো।
এই আমাদের পাহাড়ে উঠতেছি আমাদের বড় ভাই
আসসালামু আলাইকুম, it's me Rafin Chowdhury. আশা করি সকলে ভালো আছেন, আমরা ভালো আছি। পাহাড়ের শেষ প্রান্তে আছি, আর কতক্ষণ লাগবে তা বলতে পারবো না।
শেষ সীমানা।
আমাদের সাথে চলেন, খুব মজা হবে।
আমাদের এই যে বড় ভাই, পানপ্রিয় বড় ভাই, এই যে আমাদের বড় ভাই ইউটিউব চ্যানেল ভাই।
হাই, সবাই লাইক কমেন্ট শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। ভাই বাদার মানুষ, Let's go, চলেন।
তো let's go ভাই, let's go.
আর মেয়ে বুঝে যায় না আমি।
না না বুঝি।
আমরা চামু দুয়া
এই যে কি ভিউ ছাড়লে ফর you, আমরা একটু সবাই সাপোর্ট করবেন, বাইরে একটু সাপোর্ট করবেন কষ্ট করে। ছোট ইউজার লাইক কমেন্ট শেয়ার করবেন। ভাই অনেক ছোট ইউজার, সবাই একটু সাপোর্ট করবেন, সবাই একটু সাপোর্ট করবেন।
ওইখান থেকে আমরা আসলাম না, কোন
হ্যাঁ হ্যাঁ, একটু জুম করে লন। ওখান থেকে আসলাম।
সাকিব সাকিব, না না না, তুমি চাপো তো, একটু চাপ চাপ, মাথার একটু চাপা।
আমরা এইমাত্র ওইখান থেকে আসলাম। আরে মিয়া, সেই তো ভিউটা।
ভাই আমার তো দেন।
ও ওইটা তাহলে ওইটা মিয়ানমারের বাঘ না?
এটা ওই ভিডিওটা কেটে কেটে বয়ান করলেন, বুঝছেন, কিছু মিস্টেক হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
তো গাইস, এই যে চিপাটা দেখতেছেন পাহাড়ে, নির্জন পাহাড়ে চিপা।
গায়স
এই পাহাড় আমরা দেখলাম অনেক উঁচা, কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক ফিল, অনেক মজা। তো আমগো চিল হবে সারাদিন আজকে, চিল হবে। ভাই আছে আমাদের সাথেই, পিছে ভাই ক্যামেরা, তো বাইরে একটু সাপোর্ট করবেন সবাই।
রেডি রেডি রেডি, ক ক।
ক ক ক ক সুমন ক।
আমরা ঢাকা নারায়ণগঞ্জ থেকে এসেছি এই সীতাকুণ্ড পাহাড়টা উপভোগ করতে। আপনারা সবাই আমাদের মতো আসবেন, দেখে পাহাড়টা সৌন্দর্য নেবেন।
বাবুন ভাই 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 মোবাইল
আপনাদের কাছে এতটুকু অনুরোধ, অনেক সুন্দর একটা ভিউ, সবাই আমাদের পাশে থাকবেন, ভাইয়ের পাশে থাকবেন।
এবার আপনি।
আসসালামু আলাইকুম, আমি তুহিন। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি।
it's me Tuhin, it's me Tuhin.
আচ্ছা, তাও কইছে একটা হইছে।
বলো।
এতক্ষণ পর একটা দোকান, অনেক দূর। এগুলা কি আঙ্কেল? এগুলা
এটা কাট গেলে মুখে কালো থাকে তুমি।
এদের কি করে? আইন।
চলেন ভাই, আমরা সামনে আগাই। ঠিক আছে না?
এটা ভাইরাল। এই যে
তো let's go,
আয়েন তো ভাই।
Let's go.
let's guys. তো আমরা এই যে উপর উঠতাছি, আমাদের পিছনে আমার ভাই ব্রাদার আছে।
Guys, guys, guys না গায়েস।
তো আমগো যতটুকু শক্তি আছে এবং পায়ে যতটুকু জীবন আছে, এগুলো নিয়ে আমরা সামনে এগিয়ে চলবো। তো চলুন।
দেখেন, এদিকে ভিউটা কি সুন্দর দেখছেন ভাই, দেখেন।
এই ছবি তোলার দরকার ছিল।
আইফোনে তোলেন, আইফোনে তোলেন, ভালো লাগবো, অনেক সুন্দর লাগবো।
আর সবার মোবাইলটা তোমার লগে লয়। এই ভাই, এই যে দেখছো ভিউ, সালে ফর you, ছবিটা তোলো। রাইট, ছবি লো।
ভালো লাগে না। তো সূর্য লিগা ক্যামেরা ফোকাস করে সূর্য। এই মুরা দাঁড়া দেখাবো ছবি কি সুন্দর।
আচ্ছা দিয়ে মুড়ে দাঁড়াই।
দেখ এই
এই মোরা আবার সুন্দর।
হ্যাঁ রাখো, হ্যাঁ ও মোটা ভাই রাখো।
মুরা 100 100 লাগে। এই মুরা যে আলোটা পরে
ভাইয়া
চল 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 চলেন।
কই
আর উফতা শোনেন,
আমগো লন, সামনে লন, সামনে লয়ে দেখা
ভাই
যাওয়ার সময় হ্যাঁ এই সব ছবি তুল মায়া না, ওখানে আগে ইয়ে করে গিয়া ওই যাবেন না, এলেন নিলাম
কই কই যাবেন? হ্যাঁ
কি হাসলে মিয়া।
হরণে গেছি গা ভাই। ভাই
মার চুরি।
जो तेरे संग लागे।
হ্যাঁ হ্যাঁ।
বিশেষ করে সত্যি প্রথম ভাবতে পারেন যে আমি উঠতে পারবো, এতটুকু পরিশ্রম লাগছে আমার।
এই মিয়া, এই রাফিন ভাই, মনো এটা শহরটা দেখতাছি।
যাক, I am success, finally finally I am success. আমি উঠে গেছি চন্দ্রনাথ পাহাড়ে। I am success, আমি উঠে গেছি, উঠে গেছি ভাই আমি। হ্যাঁ ওই আপনার লাগার
আমরা উঠে ভাই অনেক
ভাই অনেক আমি রেস্ট নিচ্ছি ভাই, আমার ভিডিও দেখলে বুঝবেন কততে রেস্ট নিচ্ছি আমি।
লাড়ি চোর, লাড়ি চোর, লাড়ি চোর।
এ ভাই, নামে নামে।
এ নামি যান, নামি যান, শুনতে গেছে।
ওই যে না গোড়া সাপ করলে।
বড় ভাই একটু খুলে দেন না, নেমে নেমে গিয়ে আমাদের লোক আছে ভাই, বড় ভাই। আইন্দা ভাই পর, আইন্দা ভাই পর, আইন্দা ভাই পর, আইন্দা ভাই পর, আইন্দা পর ভাই, আইন্দার ভিতর আয় পর।